হ্যালো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো আমার হাতে একটি কৃত্রিম প্রজননকৃত একটি শাহিওয়াল বকনা বাছুর। আবার এই গাভীটিকে আমি আবার কৃত্রিম প্রজনন করতে আসছি, আর কী সিমেন্ট দিয়ে প্রজনন করছি সেটা আপনাদেরকে আমি জানাবো। আর এখন বর্তমানে যে বাছুরটি আছে সে বাছুরটি বয়স কয় মাস এবং তার ষাঁড়ের নাম্বার কি তা আপনাদেরকে জানাবো। মূলত গাভীটি হলো দেশি গাভী। এই গাভীটিকে আমি একশো পার্সেন্ট শাহিওয়াল ছয়শো সাতাশ নম্বর সিমেন্ট দিয়ে প্রজনন করেছিলাম। এখন গাভীটি আবার হিটে আসছে, তাই গাভীটিকে এখন এডিএল কোম্পানির একশো পার্সেন্ট শাহিওয়াল নয়শো একুশ বুল সিমেন্ট দিয়ে প্রজনন করছি, যা কমেন্টে আপনাদের এই সারের বুল নাম্বার ছবি সহ দেওয়া থাকবে, যাতে আপনাদের অনেক উপকৃত হয় এবং আপনারা ভালো মানের সিমেন্ট আপনার খামারে দিতে পারেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।